আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। স্বাধীন দেশের মুক্ত বাতাস খেতে বারবারই যেতে মন চায়। আজকে একটু গিয়েছিলাম টুকটাক বাজার করতে। এদিকে হাজব্যান্ড অফিসে ছিল, ওকে সঙ্গে নিয়ে বাজার করে নিয়েছি। বাজারের ভিডিওগুলো আসলে করা হয়নি। এদিকে বৃষ্টি চলে এসেছিল, যার কারণে তাড়াহুড়ো করে এসে এখানে পটিয়া কলেজে একটু দাঁড়িয়ে গেলাম। এদিকে ছাত্রদের আনন্দ মিছিল দেখলাম যে তারা আবার একটা আনন্দ মিছিল নিয়ে এসেছে। যাই হোক, স্বাধীন দেশে বাস করতে যে কতটা ভালো লাগে সেটা হচ্ছে আমরা এই প্রজন্মরা বুঝতে পেরে গিয়েছি। অথচ দেখুন, কেউ গদি পেতে ব্যস্ত, কেউ দল বাঁচাতে ব্যস্ত, অথচ আমাদের ক্লান্ত ছাত্রছাত্রীরা কিন্তু দেশ গোছাতেই ব্যস্ত। আসলে এটাই বাস্তবতা। তবে রিয়েল হিরো কিন্তু আমাদের ছাত্ররাই। যাই হোক, এগুলো দেখতে যে কি ভালো লাগে, স্বাধীন বাংলাদেশের পতাকা, স্বাধীন বাংলাদেশের হচ্ছে মিছিল কতটা ভালো লাগে সেটা আসলে আমরা বুঝতে পেরে গিয়েছি এবং গোটা বিশ্ব বুঝতে পেরে গিয়েছে যে আমরা আজকে কতটা একটা বন্দি পরিবেশ থেকে মুক্তি পেয়ে গিয়েছি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, এখানে কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম আর কি, যদিও বা বৃষ্টি বৃষ্টি ছিল, তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু দেখি, এটা যে কি মজা লাগছে আর কি যে ভালো লাগছে যা বলে বোঝানোর মতো না। আর এই যে দেখুন কত আনন্দ করছে সবাই, এরকম একটা করে ট্রাক রিক্সায় ভরিয়ে ভরিয়ে তারা আনন্দ মিছিল করতে করতে গিয়ে যাচ্ছে আর কি। আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এরকম জায়গায় দাঁড়িয়ে থাকতেও একটা গর্ববোধ হয় আর কি। কয়েকদিন থেকে ঝুপঝাপ বৃষ্টি, তারপরে দেখুন আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা সবাই কিন্তু এই বৃষ্টির মাঝখানেও তারা তাদের সংগ্রাম চালিয়ে চালিয়ে গিয়েছিল। তারপর ওখান থেকে বের হয়ে আমরা একটু নাস্তা করে নিয়েছিলাম। আমি এখানেও নাস্তা করার কোনো ভিডিও করিনি, কারণ বাহিরে অনেকটা গ্যাঞ্জাম বেশি ছিল, যার কারণে ভিডিওগুলো করা হয়নি। তারপরে ওখান থেকে আমি একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম আমরা, যাতে হচ্ছে তাড়াতাড়ি বাড়িতে যেতে পারি, কারণ হচ্ছে আকাশটা খুব খারাপ, বারবারই বৃষ্টি আসছে একটু পরপর করে। তাই দুজনে মিলে একটা রিক্সা নিয়ে উঠে পড়েছি। আর এখান থেকে গিয়ে আমি ওকে আগেই বলেছি আমরা কিন্তু ছাদে যাব, কারণ ছাদে এখন অনেক বাতাস। ছাদে এই টাইমটা বসে থাকতে কি যে ভালো লাগে। যেহেতু আজানও দিয়ে দেবে, নামাজ শেষ করে আমরা হচ্ছে ছাদে গিয়ে কিছুক্ষণ বসে থাকবো। আমার সন্ধ্যার পরে ছাদে বসে থাকতে খুবই ভালো লাগে, কারণ হালকা হালকা বাতাস থাকে আর চারপাশে একদম নিস্তব্ধ থাকে, খুব ভালো লাগে কিন্তু। আর এই টাইমগুলোতে রিক্সাতে কিন্তু ঘুরে বেড়াতেও বেশ মজা লাগে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগে। গরমের দিন তো বাইরেই যেতে একদমই ইচ্ছে করে না। যাই হোক, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন নেমে আমি আগেই হচ্ছে তেলের বোতল নিয়ে আগায় যাচ্ছি, বাকি জিনিসগুলো নিয়ে সে চলে আসছে আর কি। কারণ এখান থেকে এগুলো সব গুছিয়ে রেখে একটু রেস্ট নিয়ে আমরা ছাদে উঠে যাব। তারপরে এখন হচ্ছে যাব তাড়াতাড়ি করে যে গিয়ে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই জিনিসটা আপনাদের অনেকেরই উপকারে আসতে পারে, আমি নিজেও উপকার পেয়েছি, তাই আমি আপনাদেরকে এই জিনিসটা আগেই বলছি যে আপনাদেরকে আমি কি দেখাবো, আপনারা বলুন দেখি, গেস করেন। যাই হোক, আমি হচ্ছে জিনিসটা প্যাকেটিংটা খুলে আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু একটা তেলের বোতল। এই তেলের বোতলটা আপনারা অবশ্যই অনেকে হয়তো বা চেনেন, যেহেতু আমরা সবাই অনলাইন জগতেই ব্যস্ত থাকি সবসময়। তাসাহান তোহার হেয়ার অয়েল। এই তেলগুলো কিন্তু বড় বোতলগুলো 3টে দিলে কিন্তু আপনাদের চুল পড়া একদমই কমে যাবে। আমি নিজে উপকার পেয়েছি, তাই আমি আপনাদেরকে বললাম। যাই হোক, এখন হচ্ছে আমরা সব কাজ শেষ করে এখন দুজনে ছাদের দিকে চলে যাচ্ছি। গিয়ে দেখি বেশ অন্ধকার, নিস্তব্ধ, খুব ভালো লাগছিল। আমি একটু ছাদের ভিউটা উপর থেকে আপনাদের অন্ধকার ভিউটাই দেখাচ্ছি। নিচের দিকে যেহেতু অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে। আর আমাদের কিন্তু সামনের দিকে পাহাড় দেখা যায় আর কি। ছাদে কাজ শেষ, এখন আমরা চলে এসেছি। এখন গিয়ে একটু নাস্তা করে নেব। আমি একটু চা করে নিয়েছি আর একটু আম কেটে নিয়েছি। আমার অবশ্য বাহিরের চা খেতে একদম ভালো লাগে না, তাই আমি বাসায় এসে চা বানিয়ে ফেললাম। আমি কিন্তু চাটা একটু খুব সুন্দর বানাই। যাই হোক, বললাম আর কি আমি আপনাদেরকে, আপনারা অবশ্য না খেলে অবশ্য বুঝতে পারবেন না। তারপর আমি বললাম আমার হাতের চা একবার খেলে কিন্তু আপনারা হচ্ছে আজীবন মনে রাখবেন। আমরা এখন নাস্তা করে তারপর আমরা গল্প করবো আর কি।